সহিহ বুখারী পাঁচ হাজার তিনশত ছিয়াত্তর নম্বর হাদিস, উমার ইবনে আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমি ছোটবেলা অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে ছিলাম। একদিন রাসূলের সামনে খাবার প্লেটে আমি হাতটা ছোটাছুটি করছিলাম। ছোট বাচ্চারা খাবার প্লেটে হাত ছোটাছুটি করে কি করে না? ছোটাছুটি করছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমর, তুমি যখন খাবার খাবে তোমার ডান দিক থেকে, তোমার কাছের জায়গা থেকে তুমি খাবার খাবে, বিসমিল্লাহ বলে খাবার শুরু করবে। সুবহানাল্লাহ। ওমর বলেন, ওই যে ছোট্টবেলা আল্লাহ রাসূল আমাকে দেখিয়ে দিয়েছিলেন, বুঝিয়ে দিয়েছিলেন, আমি মৃত্যুর আগ পর্যন্ত ওমর ওই আমলটা ভুলে যাই নাই। সুবহানাল্লাহ। আমরা কি অনেকে বিসমিল্লাহ বলি? অনেক দাওয়াত খেতে গেলে এরকম হয় যে এই লোকের কলিজা বড়, এই জন্য মনে হয় এত বড় অনুষ্ঠান করেছে, ঠিক কি না? কিন্তু বিসমিল্লাহ যে বলতে হবে এটা ভুলে যায়, ঠিক কি না? কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা তিনারা যেই জিনিসটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দেখেছেন, দেখা মাত্রই আনুগত্য শুরু করে দিয়েছেন। চিল্লা এখন সুবহানাল্লাহ।